আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আশরাফুল ইসলাম, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজ পাঁচই ডিসেম্বর, তো আজকে সিমের পাইকারি বাজার দর হচ্ছে বাইশশো টাকা প্রতি মণ। তো আমি চার এবং পাঁচ ডিসেম্বর মোট সিম ওঠানো হয়েছে আমার জমি থেকে উনিশ মণ, যার অ্যাভারেজ বাজার ছিল পাইকারি বাইশশো টাকা, দাম আসে উনিশ মনের একচল্লিশ হাজার আটশো টাকা। আলহামদুলিল্লাহ। তো বাজার এখন পাইকারি বাজার থেকে যেটা লক্ষ্য করা যায়, বাজার আরও কমবে, হয়তো পনেরোশো টাকা পর্যন্ত চলে যাবে। কেননা এখন সিমের পরিমাণ বাজারে ওঠে বেশি। যে জমিগুলোতে পরে দর আসছিল সিমের, সেগুলোতে এখন পুরোপুরি দর থাকায় বাজারে সিমের যোগান বেশি হচ্ছে, যার কারণে দাম কমে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে, কেননা এ পর্যন্ত ভালো পরিমাণে টাকার সিম বিক্রি করা হয়েছে আমার জমি থেকে। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। Thank you for watching this video.